নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার নিবেদন সুনির্মল বসুর স্মরণে। আজ সুনির্মল বসুর জন্মদিন উপলক্ষে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আজ তার একশো বাইশতম জন্মদিন। কিশোর বয়স থেকে কবিতা লেখা, ছবি আঁকার প্রতি সুনির্মল বসুর ঝোঁক ছিল। প্রবাসী পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়। তিনি কবিতা, ছড়া, উপন্যাস, রূপকথা, ভ্রমণ কাহিনী, কৌতুক নাটক ইত্যাদির মাধ্যমে কিশোর উপযোগী সাহিত্য রচনা করেন। তার উল্লেখযোগ্য বইগুলির মধ্যে ছানাবড়া, বেড়ে মজা, পাতাবাহার ইত্যাদি আরও অনেক বই রচনা করেছেন। এখন তার মধ্যে একটা কবিতা, তার কবিতা বিখ্যাত দুটো কবিতা আছে, সবার আমি ছাত্র আর চিড়িয়াখানা যাবে। এই দুটো কবিতা এখন আপনাদের সামনে আমি পরিবেশন করব। আমার প্রথম নিবেদন চিড়িয়াখানায় যাবে, কবি সুনির্মল বসু। চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে, কেন কেন? জন্তু বুঝি দেখবে আমোদ ভরে। জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো, লোকালয়ের মাঝে পাবে একটু নজর রাখো। হেতায় আছে টাকার কুমির, আছে নিরেট গাধা, পদলেহী কুকুর আছে খুঁজলে পরে দাদা। কেউটে আছে ছোবল দিতে সদাই তারা রত, পাঁঠা ছাগল দামড়া মেরা দেখবে ইতস্তত। শেয়াল আছে বানর আছে ভিজে বিড়াল আছে, বাস্তু ঘুঘু তপস্বী বক ঘুরছে কত কাছে। দাঁড় কাকের মিলবে দেখা ময়ূর পেখম ধরা, লক্কা কত পায়রা আছে বিলাসিতায় ভরা। আরও কত জন্তু আছে বলতে কি আর পারি, স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারই। সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো, কষ্ট তা করে চিড়িয়াখানায় যেতে হবে না কো। দ্বিতীয় নিবেদন, যেই কবিতাটা তাকে সবচেয়ে বেশি জনপ্রিয় করে তুলেছে, সবার আমি ছাত্র। পড়ে পড়েছি, এখনও মানে পড়লে মনে হয় কোনো পুরনো হবে না এই কবিতাটা, এত সুন্দর লাগে আমার কবিতাটা। মানে অনেকের কাছে অনেক কিছু শিক্ষা পেলাম তো, মানুষের কাছে, মানুষের কাছ থেকে আমার এইসব প্রকৃতির কাছ থেকে শিক্ষাটা নিতে বেশি ভালো লাগে। যেমন নদী, পাহাড়, আকাশ, মাটি, তারপরে আরও অনেক কিছু এর মধ্যে আছে, খোলা মাঠ। খোলা মাঠের কাছে শিক্ষা তো খুবই আমার জনপ্রিয়, খুবই আমার ভালো লাগে। তাই এই কবিতাটার মধ্যে আমি সেই জিনিসটার শিক্ষাগুলো খুঁজে পাই, সেই জন্য এই কবিতাটা বলে আমি শেষ করব। সবার আমি ছাত্র, সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান।
খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাছে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার পানে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি যেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি মার্জনীয়, সবসময় বলি, হতেই পারে ভুল ত্রুটি। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।